ফাইনাল এবং বিবিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা আমার মনে হচ্ছে চাল লেখ চার লাখ টিউশনকে ছাড়িয়ে গেছে যা কোনোদিন জীবনে হয়নি কারণ আমরা পাঁচ লক্ষ পুকুর কেটেছি আমরা পাঁচশো কোটি টাকার চেক ড্যাম করেছি আমরা কপালেশ্বর কেলেঘাই প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি ঘাটার মাস্টার প্ল্যান যেটা পড়ে আছে দশ বছর ধরে সেটাও আমরা ডিপিআর তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেবো কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর বিবিসির জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্টে কেন কেন্দ্রীয় সরকার বিবিসি ড্রেজিং করবে না ডিসিটেশন করবে না বিবিসির জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই আমরা ফের চাই ফরাক্কায় ডেজিং করে না বাংলা ডোবে বিহার ডোবে আর ডিবিসি করে না বাংলা তবে বাংলায় ঝড় ঝোল ছেড়ে দিয়ে ঝাড়খন্ডকে সেফ রাখে এটা তো ঠিক নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ঢুকবে আলিপুর দুয়ারে ঢুকবে কুচবিহারে ঢুকবে নর্থ বেঙ্গলে ঢুকবে আর মালদার ওদিকে গঙ্গা নিরসান মুর্শিদাবাদে আর দক্ষিণবঙ্গ ডুবছে বিবিসির জলে এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ভেজা ছিল না অনেকটা দূরে ছিল আমাকে এসপি বললেন ডিএম বললেন এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন এক্ষুনি মধ্যে এত ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না জল আর আগুনে ঝুঁকি নেবেন না অন্তত দুটো দিন একটু সেফ প্লেসে থাকুন তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনার আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান আর আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো যা যা রিলিফ দেওয়ার কোনো যেন রিলিফের অভাব না হয় প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন আপনাদের কাছে সব কিছু দেওয়া আছে কেউ যেন অসুবিধায় না পড়ে আমি মেদিনীপুর পশ্চিম হুগলি হাওড়া এবং হাওড়া খাব আমি এবার মেদিনীপুর পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত বিদেশির সাথে আমরা ফাদার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে আমি সব সম্পর্ক কাট আপ যদি মানুষ এইভাবে তোমার এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যান মেড প্ল্যান আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করব সরে যান এক কুড়ি মানুষকে নিয়ে সামনে দিকে যারা দোতলায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের করে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন যেমন হুমের করে ডুবিয়ে দেয় আমরা পাঁশকুড়া থেকে আমি গেবরাতেও জানি হয়েছে গেবরা আমি দেখতে দেখতে এলাম গেবরা আমি কে বলবো পশ্চিম মেদিনাজপুরের বলছে বলতে গেবরার রিলিফগুলো পাঠাতে এমএলএকেও একটু কনফিডেন্সি নেবে জেলা পরিষদকে এবং কেশপুরটাও দেখে নিতে ডেবরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর হুমালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাশকুরা যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোন রকম জাতির লোকে না বলতে পারে যে আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট ডিএমকে দায়িত্ব নেব দেব এবং এসপিদের এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি আমাকে অ্যালার্ট করতে কারণ ওখানকার অবস্থা খুব খারাপ আপনারা যদি একদম করছে না আমি তো দশ বছর ধরে ফাইট করছি আজকে আমি তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ কিউসিক এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ তেলুঘট পাঞ্চের ছেড়েছে আরো দেড় লাখ আনফৰ্চুনেট আই ডো নো ৱাইট্ৰল গমেণ্ট ইজ নেজিং ফাৰ ডি দেউত পাৱাৰ নাও কেম ডাউন থাৰ্টি ফৰ বেংগল উইল বিকজ অফ চেণ্ট্ৰেল গৱৰ্নমেণ্ট ইচি এক্টিভিজ আই এম ছী দিছ ইজ নট বেংগল ৱাটাৰ ঝাৰখণ্ড ৱাটাৰ ফ্ৰম তেনুঘট পঞ্চেজাৰ কামিং ফ্ৰম চেণ্ট্ৰাল গভৰ্ণমেণ্ট অৰ্গানাইজেশ্যন ডি বিচিনে 마포구청 인터넷 방송국 홈페이지에서 사전 사사사 একই ছাদের তলায় চিকিৎসা জগতের একাধিক পরিষেবা নিয়ে এসেছে গ্লোবাল হেলথ কেয়ার ময়না বাইপাস রোড তিন রাস্তার মোড় আট বাম্পারের নিকট আধুনিক প্যাথোলজি ডিজিটাল এক্স রে আল্ট্রাসোনোগ্রাফি ইকো কার্ডিওগ্রাফি চব্বিশ ঘন্টা পরিষেবা ও অভিজ্ঞ ডাক্তার বাবুর পরামর্শ কেন্দ্র এখানে প্রত্যহ চেম্বার করছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ময়না হাসপাতালের ডাক্তার দেবরাজ দাস সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ এস এস এম হসপিটালের ডাক্তার দেবাদিত্য দাস চেম্বার করছেন প্রতি রবিবার আর এন টিগোর হসপিটালের গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার বিবেক মোহন শর্মা প্রতি রবিবার চেম্বার করছেন হৃদরোগ বিশেষজ্ঞ এস এস কে এম হসপিটালের ডাক্তার মৃণালকান্তি মান্না চেম্বার করছেন প্রতি মঙ্গলবার হৃদরোগ বিশেষজ্ঞ আর এন টিগোর হসপিটালের ডাক্তার সরোজ কুমার চৌধুরী চেম্বার করছেন প্রতি শুক্রবার তমলুক মেডিকেল কলেজের অর্থোপেডিক সার্জেন্ট ডক্টর দীপাল সরকার চেম্বার করছেন প্রতি বুধবার শিশু